গাজলের কৃষ্ণপুর সমবায় ব্যাংকে ডাকাতি করে পালানোর সময় কীভাবে দুষ্কৃতী ধরা পড়ল পুলিশের জালে তা বিশদে জানালেন জেলা police super Pradip Kumar Yadav. Gazole bank ডাকাতি কাণ্ডে পুলিশের জালে ধরা পড়ল চার দুষ্কৃতী। তারা ডাকাতির পর পালাতে গিয়ে পুরাতন মালদার ভাবুক অঞ্চলের মন্দিলপুর গ্রামে পুলিশের বাধার মুখে পড়ে। দুষ্কৃতীরা পুলিশকে লক্ষ্য করে গুলি চালায়। পাল্টা পুলিশ গুলি চালালে সেই গুলিতে দুই দুষ্কৃতী জখম হয়। ওই সময় চার দুষ্কৃতী পুলিশের জালে ধরা পড়ে, যদিও বাকিরা পালাতে সক্ষম হয়। দুষ্কৃতীরা পালানোর সময় একটি ব্যাগ ফেলে যায়। সেই ব্যাগে তিনটি সকেট বোমা ছিল বলে জানা যায়, যা বৃহস্পতিবার পুলিশ ও দমকল আধিকারিকদের উপস্থিতিতে সিআইডি বম স্কোয়াডের আধিকারিকরা বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করেন বলে জানা গেছে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কালকে চোরের গাড়ি আসছিলো, পিছনে পুলিশের গাড়ি ধাওয়া করছিল। যেখানে জিসিবি চলছিল, জিসিবির কাছে চোরের গাড়ি আর পালাতে পারেনি, চোর ওখান থেকে নেমে পালাছিল।
হুম।
দিয়ে বোম টম সব ফেলা আছে, বোম এখানে ঘাড় ফিতা টিতা দিয়ে ঘিরে রয়েছে। এখন সব আমরা আতঙ্ক আছি।
পুলিশ এসছে? পুলিশ আছে?
পুলিশ এসেছিলো।
আচ্ছা, কতটা আতঙ্কে আছেন?
এখন অত ভালোতেই আছে। এই যে পাড়া দেখি ওখান থেকে যখন পালাছিল তখন পুলিশ ধাওয়া করে গুলি করে দিয়ে ধরা পড়ে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
গুলি মেরে দিয়েছিল।
হুম।
আছে।
কী নাম আপনার?
নয়ন ঘোষ।
एक्शन हुआ है पुलिस की तरफ से, डिटेल्स में थोड़ा।
আজকে around two thirty Gazole P S information পেয়েছে কি একটা ব্যাংক আছে, কোঅপারেটিভ ব্যাংক এট কৃষ্ণপুর, ওখানে একটা ডেকয়েটি হয়েছে যেখানে পাঁচ পাঁচ আটজন ঢুকে তারপরে ওখানে ক্যাশ নিয়ে আর একটা ক্যাশিয়ারকে গুলি করেছে আর তারপরে ওখান থেকে এসকেপ করার সময় কিছু বম্বিং করেছে কি কোনো টিম ওকে চেঞ্জ চেজ করতে পারেনি। খবর পাওয়ার পরে আইসি গাজল আর আইসি বামনগোলা এরিয়া যে লোকেশন আছে ও বামনগোলা আর গাজল দুটা অলমোস্ট সেম ডিস্টেন্স আছে, এর জন্যে আইসি বামনগোলা আর আইসি গাজল দুটা টিম ওখান থেকে মুভ করে চেজ করার জন্য। তারপরে যেরকম ইনফরমেশন পেয়েছে ওরকম একটা টিম আমরা দেবতলা যে আছে, যে বাবুপুর আছে, আর একটা টিম বামনগোলা দিক থেকে আর একটা টিম এখানে গাজল মেন বাস স্ট্যান্ড থেকে এখান থেকে চেজ করার শুরু করেছে। এরপরে আমরা যে নেবারিং ডিস্ট্রিক্টস আছে ওনাকেও ইনফর্ম করেছি কি এরকম ইনসিডেন্ট আছে, আর যে ডিটেলস আমরা শেয়ার করেছি ওনার সঙ্গে, বাকি ডিস্ট্রিক্ট সঙ্গে। তারপরে চেজ আমরা লোকাল যে সিভিক আছে, যে লোকাল লোক আছে, যে পাবলিক, জেনারেল পাবলিক আছে, ওনার সঙ্গেও আমরা কন্ট্যাক্টে ছিলাম। তো যে মুভমেন্ট আছে ওটাকে আমরা ভালো করে ফলো করতে পেরেছি। এর জন্যে যেটা হয়েছে, এর জন্যে প্রথমে যে ডেকয়েট গ্যাং ছিল ওটা প্রথমে নর্থ দিকে এসকেপ করার চেষ্টা করেছে, দক্ষিণ দিনাজপুর দিকে। কিন্তু আমরা যেরকম চেজ করেছি আর বাবুপাড়া ওখান থেকেও যে টিম মুভ করেছে, আর তারপরে যে জেনারেল পাবলিককেও হেল্প করেছে, কোথায় কোথায় রোড ব্লক করেছে, আর তারপরে পুলিশকে ইনফরমেশন আমরা সিভিক ভলেন্টিয়ার আর ভিলেজ পুলিশ আর যে জেনারেল পাবলিক সোর্স আছে ওনার থেকে ইনফরমেশন পেয়ে আমরা চেজ করতে পেরেছি। ওরাও বুঝে গেছে কি ওখান থেকে এসকেপ করা যাবে না। এর জন্যে নর্থে যাওয়ার পরে বাবু সালাইডাঙ্গা জিপি ক্রস করার পরে ওরা you turn করেছে লেফট গিয়ে, তারপরে আবার একর ভিলেজ রোড ধরে ওরা ব্যাক করে এসেছে। তো তারপরে আবার রোড ক্রস করে রানীগঞ্জ দিকে গিয়েছে আর তারপরে ওল্ড মালদা দিকে। তো এই দুইটা টিম ওখান থেকে ফলো আপ করছিল। তারপরে সাউথ দিকে আইসি মালদা একটা টিম, সিএমজি একটা টিম, ডিএসপি ডিএনটি একটা টিম, অ্যাডিশনাল এসপি একটা টিম, আমার আমরা সব যে এক্সিট পয়েন্টস আছে সব থেকে আমরা মতলব টিম অ্যাপ্রোচ করেছি কি রানীগঞ্জ দিকে যাচ্ছে, তো যে যে এসকেপ পয়েন্টস আছে ওটা কভার করে সব থেকে সব সাইড থেকে টিমস মুভ করেছে। আর মাঝে মধ্যে আমরা যে ইনফরমেশন পেয়েছি কিছু কিছু আমরা রোড ব্লক করেছি, ওর জন্যে শুধু যে এসকেপ রুটস আছে যেখানে পুলিশ যাচ্ছে ওটাই আমরা মতলব আমরা কভার করেছি, আর যে জন্য গাড়ি ওদিকেই যেতে পেরেছি। তো এটা করার পরে যে সব টিমস ওখানে সার্চ করছে, আর ইন the mean time যে ইনজার্ড ছিল, যে ক্যাশিয়ার যাকে গুলি লেগেছে, ওনাকে আমরা সিভিল মেডিকেল কলেজে কথা বলে ওনাকে ওখানে অ্যাডমিট করেছি। এর মধ্যে যখন ওরা এসকেপ করে মিশন মিশন মোড় যে আছে নারায়ণপুর মিশন মোড়, ওর কাছাকাছি একটা জায়গা ছিল যেখানে সিএমজি টিম সামনে থেকে সামনের দিকে ছিল আর ওখান থেকে গাড়ি এসেছিলো। তখন ওখান থেকে ওপেন ফায়ারিং হয় সিএমজি টিম উপরে। সিএমজি টিম তখন শেল্টার নিয়েছে আর তারপরে ওরা আবার গাড়ি টার্ন করে এক সাইডে ভিলেজ রোডে ঢুকে গেছে। যখন ওরা ফায়ার করছিল তারপরে সিএমজি টিমও ফায়ার করেছে, কিন্তু ওরা আর মতলব ওর টিমকে আটকাতে পারেনি। তারপরে আবার ও গ্রামের একটা গ্রামে রোডে ঢুকে গিয়েছিলো গাড়ি, আবার সিএমজি টিম যে আছে ও ফলো করেছে ওখানে, আর বাকি যে টিমস আছে ওনাকে অ্যালার্ট, সব টিমসকে অ্যালার্ট করা হয়েছিল। তো এর জন্য একটা এনসার্কলিং হয়েছিল কি যে যে এসকেপ রুট আছে গ্রামের আর যেখানে ওরা যেতে চাইছে কি হাইওয়ে ধরতে পারে আর এইসব, তো ওখানে আলাদা টিম। তারপরে আবার মতলব রিঅর্গানাইজ করা হয়েছে কি কোন টিম কোথায় কোথায় যাবে। এটা পাঁচ মানে সাতটা টিম করে তারপরে যখন সিএমজি টিম চেস করছিল, তখন যেতে যেতে ওর রাস্তায় একটা জেসিবি এসে গেছিলো। এর জন্যে ও খুব ন্যারো রুট ছিল, তো বেশি স্পিডে যেতে পারলো না। তারপরে যখন সিএমজি টিম ক্লোজ এসে গিয়েছিলো, তারপরে ওরা গাড়ি ছেড়ে ফিল্ড দিকে এসকেপ করেছে। তো কিছু লোক রাইট সাইড, কিছু লোক লেফট সাইড। তখন সিএমজি টিম ছিল, তো ওর সাপোর্ট জন্যে তারপরে সিএমজি টিম তখন ওনাকে মতলব যে ফিল্ড আছে, ফিল্ডে চেস করেছে, ফিল্ড চে ফিল্ড ফিল্ডে চেস করেছে। তো তারপরে ওখানে আনাদ একটা আর টিম পৌঁছেছে, রিইনফোর্সমেন্ট, ডিএসপি ডিএনটির টিম। কিন্তু সিএমজি টিম যে আগে চেস করছিল, তারপরে আবার সিএমজি টিম উপরে ফায়ার হয়েছে, তখন ও কিছুদের শেল্টার নিয়েছে, তারপরে আবার চেস করেছে, তারপর আবার ফায়ারিং হয়েছে। তো তারপরে আবার সিএমজি টিম রিটালিয়েটরি ফায়ার করেছে। আর তারপরে combing search and combing operation চলেছে, যেখানে আমরা দুজনকে তার রেস্কিউ করেছি। ওখানে যে গ্যাং মেম্বার্স ছিল, দুইকে সাসপেক্টেড বুলেট ইঞ্জুরি আছে। আর তারপরে যে সার্চ অ্যান্ড কম্বিং অপারেশন যে এখনও চলছে, আমরা দুইজনকে আর পেয়েছি। তো চারজন টোটাল এখন ডিটেন্ড আছে। আর বাকি যে গ্যাংস ডিটেলস আছে, ওটা আমরা পেয়েছি, কিছু নাম আর অ্যাড্রেস, তো ওটা আমরা রেড করছি আর ওনাকেও ডিটেক্ট করে বাকি যে এসকেপ ভেহিকল ছিল, ওটাও আমরা রিকভার করতে পেরেছি, যেখানে আমরা কিছু বম্বস পেয়েছি। আর বাকি যে ইনজার্ড ছিল, বাকি যে ছিল, ওনার কাছে আমরা আর্মস রিকভার করেছি। তারপরে ওনাকে ট্রিটমেন্ট জন্য হসপিটাল পাঠিয়েছি। হসপিটাল
বাঙালি না বিহারি কেউ আছে কেন?
ওটাই তো আমি বলেছি কি এখন আমরা শুধু চারজনকে ধরেছি, পরে ইন্টারোগেশন পরে আমরা বলতে পারবো। কেন কি এক মেম্বার হয়তো দুসরে যে যে নেক্সট মেম্বার আছে, ওকে এত ভালো করে জানে না।
এই চারজনের বাড়ি
ও জানে কি একটা লোক আছে, ওর ট্যাটু আছে, এরকম।
না, পুলিশকে গুমরাহ করবার জন্য হয়তো ওরা হিন্দিতে কথা বলছে, কিন্তু আসলে বাংলা।
ওখানে ওখানে যেখানে ইনসিডেন্ট হয়েছিল, হ্যাঁ, ওখানে কিন্তু হিন্দিতে, মতলব ব্যাংকে ব্যাংকে ওরা হয়তো হিন্দি ল্যাঙ্গুয়েজ ইউজ করেছে, কিন্তু ওটা খুব শুদ্ধ হিন্দি ছিল না।
কথাবার্তা বলেছে।
মতলব ওটা মতলব ও বুঝতে পারছে কি মতলব গুমরাহ করার চেষ্টা করছে।
ব- বলছি স্যার, আপনার আহ, কতগুলো আর্মস অ্যামুনেশন উদ্ধার হয়েছে দুষ্কৃতীদের কাছ থেকে?
এখন চলছে দুজনের, কিন্তু দুই আর্মস আমরা ওটা তো পেয়েছি।
কি ধরনের আর্মস স্যার?
কি I think ওটা সেভেন এম এম ছিল, কিন্তু আমরা কনফার্ম করে আপনাকে বলতে পারবো পরে।
দুটো আর্মস সেভেন এমএম আর বুলেট স্যার?
সেভেন বুলেটস তো এখন আমার কাছে ডিটেলস নেই বুলেটস কত পেয়েছি, কেন কি ও ভাগছিল, মানে যখন এসকেপ করছিল তো অনেকবার পড়েছে, তারপরে বলছে কি হ্যাঁ ওখানে পড়ে পড়ে গেলাম, ওখানে আছে। তো এখন আমার আবার সার্চ করতে হবে।
ব্যাংকের কারো যোগাযোগ পাচ্ছেন এই দুষ্কৃতী দলের সাথে? ব্যাংকের কোনো এমপ্লয়ি?
এটা তো আমরা এখন বলতে পারবো না, এটা তো মতলব যখন আমরা ইন্টারোগেট করবো তখন আমরা পেতে পারবো আজে কিছু, কিন্তু অ্যাট অ্যাট প্রেজেন্ট সেরকম আমরা কিছু পাইনি।
ব্যাংকের কর্মীদের কর্মীদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে স্যার ব্যাংকের?
কর্মীকে হ্যাঁ জিজ্ঞাসাবাদ করা হয়েছে, ওরা যে অ্যালার্ম ট্রিগার করেছে আমরা ওনাকে জিজ্ঞাসা করেছি, তো এখন সেরকম কিছু পাইনি, কিন্তু ইন্টারোগেশন করে তারপরে এটা ভালো করে বলতে পারবো।
মানে সন্দেহের তালিকায় ব্যাংক কর্মীরাও আছে বলতে?
না না, এখন এরকম কিছু পাইনি।
সাহেব, সুমন মণ্ডল, তার বাড়ি কেষ্টপুর, এরকম কোনো ব্যাপার আছে? এরকম কোনো স্থানীয় কেউ আছে কি?
স্থানীয় মানে ওই সমবায় ব্যাংকের এখানেই থাকে।
ইন্টারোগেশন वही तो हम बोल रहे हैं, ইন্টারোগেশন করার পরে আমরা বলতে পারবো, হ্যাঁ কেন কি নাম যে আছে না, ও নাম জানে, ফাদার্স নেম না মানে জানে না, তো এক নামের অনেক লোক হতে পারে, তো এর জন্যে ওটা ফুল ইন্টারোগেশন করে ইয়া ভুল নাম বলতে পারে।
হ্যাঁ। হুম। হুম।
লোক আলাদা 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 মতলব প্লেস থেকে এসেছে, তো ওরা ডিফারেন্ট নাম বলতে। তো আমরা শুধু আইডেন্টিফিকেশন পয়েন্ট কোথায় কোথায় পাচ্ছি কি ওর একটা ট্যাটু আছে, ও এরকম বাল আছে, এরকম দেখা মতলব এরকম আছে।
কালকে কোর্টে কালকে কোর্টে।
এদেরকে কি কালকে আগামীকাল কোর্টে ওঠানো হবে?
वो डिपेंड करता है उनका इंजरीज पे, तो अकॉर्डिंगली ठीक है। হসপিটালেও ওর পকেট থেকে কিছু অ্যামিউনিশন পেয়েছে, পাওয়া গেছে। और बाकी जो हमको अभी कंप्लेंट এখন আমরা পেয়েছি কমপ্লেন্ট ব্যাংক অথরিটিজ থেকে। और बाकी अभी जो है हम लोग कह सकते हैं कि एटलीस्ट एट पर्सन्स तो हम लोगों को नाम मिल गया है, एट एट पर्सन्स का नाम मिल गया है, पर कुछ का नाम का फादर्स नेम नहीं मिल रहा है, सिर्फ किस एरिया का था ये पता चला है। তো এর জন্যে কিছু কনফার্মেশন করতে হবে। আমরা দেখছি কি আমরা যদি ভেরিফাই করতে পারি কি হ্যাঁ সে সেম লোক ছিল অথবা নেই, তো তারপরে আমরা আপনাকে কনফার্ম করে বলতে পারবো।
দুষ্কৃতীদের বাড়ি কোথায়?
আমরা এখন যে ডিটেলস আছে ওখানে তিনজন চারজন আমরা চাঁচলে পেয়েছি, আর বাকি মতলব একটা যে লোক আছে যে এর বাড়ি গাজল আছে, কিন্তু ও এখানে বেশি থাকে না, গঙ্গারামপুরে থাকে অথবা বাকি জায়গায় থাকে।
বিহার যোগ কিছু পাচ্ছেন?
এখন একজন দু একজন বলছে কি, কেন কি প্রত্যেক মেম্বার যে আছে ও জানে না নেক্সট মেম্বারকে, তো একজন বলছে কি হ্যাঁ বাইরে থেকে এসেছে, তো আমরা এখন কনফার্ম করে বলতে পারবো না। এটা আমরা যে ইন্টারোগেশনে আমরা পাবো কি এক্স্যাক্ট কি অ্যাড্রেস আছে।
বলছি পুলিশের সাথে গুলির লড়াইয়ে কোনো পুলিশ কর্মী ইনজিওর্ড হয়েছেন?
পুলিশ কর্মী মতলব কোনো বুলেট ইঞ্জুরি নেই, কিন্তু মতলব পড়ে গেছে ওর জন্যে আর ওসব হয়েছে।
ডাকাত কতজনের গুলি লেগেছে স্যার?
এখন সাসপেক্টেড বুলেট ইঞ্জুরি দুজনকে আছে,
ডিটেন এখন চারজন।
ডিটেন চার্জ টোটাল।
কত টাকা খোয়া গেছিল? টাকা কিছু উদ্ধার হয়েছে?
টাকা আমরা এখনও উদ্ধার হয়নি, আমরা ওর জন্য চেষ্টা করছি। বাকি যে কমপ্লেন্টে আমরা পেয়েছি ফাইভ পয়েন্ট নাইন লাখ টাকা ওখান থেকে ওটা লুট করেছে।
কত রাউন্ড গুলি চালাতে হয়েছে স্যার পুলিশকে?
ওটা আমরা ক্যালকুলেট করছি। টিমে অনেক লোক ছিল, তো এখনও ওরা combing and search search combing চলছে, তো এখনও আমরা সার্চ করছি টিম মেম্বার্স।
কতগুলো বোম পাওয়া গেছে স্যার?
বম এখন মতলব আমরা কমপ্লিট সার্চ তো এখন চলবে, কি ওখানে যে ভেজিটেশন আছে যেখানে ও ব্যাগ মতলব ব্যাগ রেখে পালিয়ে গেছে, তো এখন আমরা বলবো কি তিন চার বম আমরা পেয়েছি, সকেট বম টাইপস।
আচ্ছা স্যার, ওরা কি ওরা কি স্যার রেকি করেছিল এর আগে?
স্যার চার
মানে একদম গ্রামে?
এটা তো ইনভেস্টিগেশন ইন্টারোগেশনে আমরা পেতে পারব।
আচ্ছা, এখনও সেরকম কিছু পাওয়া যায়নি।
পুরনো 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 রেকর্ড আছে স্যার, যারা ডিটেইন হয়েছে তাদের পুরনো রেকর্ড আছে, ক্রিমিনাল রেকর্ড?
नहीं नहीं, এটা তো এখন তো ইন্টারোগেশন চলবে। একজনের আমরা জানি, হ্যাঁ, ও আগে থেকে রেকর্ড আছে,
ডাকাতির ঘটনা অন্য কোনো ঘটনা?
মানে ক্রিমিনাল আছে, প্রপার্টি ক্রাইমসেও ছিল।
বলছি চাঁচলের ঘটনা স্যার,
স্যার এই আটজন আটজন দুষ্কৃতী একটা গাড়িতেই ছিল না দু দুটো গাড়ি ছিল?
না, একটা গাড়িতে ছিল।
একটা গাড়ি।
এখন আমরা ওটাই দেখছি কি ড্রাইভার আলাদা ছিল या ফির আটজন মধ্যেই ড্রাইভার ছিল অথবা না, ওটা দেখতে হবে ইনভেস্টিগেশন।
মানে একটা টিমকে আপনারা অ্যারেস্ট করতে পারলেন ধরুন যে চারজন ডিটেইন হয়ে গেছে, বাকি চারজন তারা কোন পথে পালালো, কোথায় গেল, কিছু পেয়েছেন?
হ্যাঁ, ও ওটাই তো আমি বলছি। এখন একটা তো এখন মতলব অ্যাপ্রিহেন্ড মতলব আমি বলবো ডিটেন হয়েছে, ও ফিল্ডেই ছিল যে ওর मतलब फील्ड में ही उसके ऊपर बहुत ज़्यादा कीचड़ वीचड़ लगा हुआ है, वो छुपा हुआ था। अभी आधा घंटा पहले आधा घंटा पहले ही वो निकल के बाहर आया। তখন ওখানে যে টিম ছিল ওকে ধরেছে।
বলছি চাঁচলের ডাকাতির সাথে কি এই গ্যাংয়ের কোনো সম্পর্ক আছে? চাঁচলের ডাকাতি
না, এটা এখন আমি বলতে পারবো না, কিন্তু এখন যে প্রিলিমিনারি আমরা যে ডিটেলস পেয়েছি ওখানে এরকম কোনো কন্ট্যাক্ট আমরা কমপ্লিটলি কিছু পাইনি কিন্তু আমরা যাতে ইন্টারোগেট করবো পরে আর বাকি লোক অ্যারেস্ট হবে, তখন আমরা খুব খুব মানে ভালো করে তখন বলতে পারবো।
সাহেব, আটজনকে দেখা গেছে সবাই ফুল হাতা জামা পরেছিল, তারা কি ডবল জামা ব্যবহার করছে?
হ্যাঁ, ওরা সব যে টি শার্ট একটা ভিতর থেকে একটা কাপড় জামা পরেছে, তারপরে উপর থেকে একটা শার্ট ওরকম পরেছে। আমরা শার্টও আমরা পেয়েছি দুজন তিনজনকে কি এক্সট্রা শার্ট পরে আছে। আর ওরা যেটা বলছে কি কিছু কিছু লোক হয়তো শার্টকে মানে ফেলে দিয়েছে রাস্তার মধ্যে।